আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো একটি এলজি কোম্পানির স্ট্যাবিলাইজার। এই স্ট্যাবিলাইজারটি আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে বাটপারি কাকে বলে এবং কত প্রকার। আপনারা একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটির মধ্যে সব কিছু লাগিয়েছে, কিন্তু কোন কাজটি করেনি তা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। দেখুন, বাংলাদেশের মানুষ চোর, চিটার, বাটপার হতে পারে তা আপনারা নিজের চোখে দেখলেই অবশ্যই বিশ্বাস করতে পারবেন। আমি তাই নাটগুলো খুলে নিতেছি। দেখুন, আমি নাট খুলে নিয়েছি। এটি একটি ট্রান্সফরমার, এটির মধ্যে সুপার এনামেল কভার তার নেই, এটি শুধু বডিটি লাগিয়ে দিয়েছে আর একটি কেবল ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়েছে। বাটপারি কাকে বলে এবং কত প্রকার, তাই আপনারা এদের কাছ থেকে দূরে থাকুন। একজন লোক একটি অনেক আশা করে স্ট্যাবিলাইজার কিনে, যাতে আমার ফ্রিজটি তাই সেফটির কাজ করে, যাতে লোডশেডিংয়ে কখনো আমার ফ্রিজটির সমস্যা না হয়, তাই অনেক আশা করে একটি স্ট্যাবিলাইজার কিনে। যদি এইরকম প্রতারকরা এরকম প্রতারিত করে, তাহলে কিভাবে একজন সাধারণ লোক এই অটোকাটটি লাগিয়েছেন, অটোকাট দিয়েই দিয়ে দিতেন, তাহলে কি প্রয়োজন ছিল এই ওয়েট বাড়ানোর? আপনারা একটি ট্রান্সফরমার লাগিয়েছেন কিন্তু ট্রান্সফরমারে সংযোগ করেননি, তাহলে এটা কি কাজটি ঠিক হলো না? বন্ধুরা, আপনারা কখনো এরকম কাজ করবেন না। যখন একজন গ্রাহক এই কাজটি নিজের চোখে দেখবে তখন আপনাকে অনেক গালাগালি করবে। তাই আপনারা পারলে শুধু এই অটোকাট ডিভাইস দিয়েই তৈরি করে দিবেন, তাহলে কাস্টমারকে বোঝানো যাবে যে আপনার এটাই অটো কাজ করবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। তাই আমি আরেকটি অরিজিনাল অটো কাট দিয়ে এবং ট্রান্সফরমারের কালেকশান করা আছে, তাই আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে স্টেবিলাইজার কোনটি ভালো আর কোনটি মন্দ। তাই বন্ধুরা, আপনারা এখন যে স্টেবিলাইজার অটো কাটটি দেখতেছেন, এই অটো কাটটি হলো এক নম্বর কার্ড, এখানে পাঁচটি ভিআর দেওয়া আছে এবং একটি ট্রান্সফরমার দেওয়া আছে এবং ট্রান্সফরমারের সংযোগ করা আছে। এবং দেখুন, এটি সিগন্যাল বাতি দিতেছে যে স্টেবিলাইজারটি অন হতে দুই থেকে তিন মিনিট সময় নেবে, তাই টাইমিং করা আছে। এই স্টেবিলাইজারটি খুব মানে ভালো, তাই আপনারা যদি কেউ কিনতে চান বা কেউ কাউকে বানিয়ে দিতে চান তাহলে এই কাঠগুলো দিয়ে আপনারা তৈরি করে দিবেন, তাহলে আর ভবিষ্যতে আপনাদের গালমন্দ খেতে হবে না। যদি কেউ সার্ভিস ভালো পায় তাহলে আপনার প্রশংসা অবশ্যই করবে। এই কার্ডে রয়েছে পাঁচটি রিলে। এই পাঁচটি রিলের কাজ হলো পাঁচ পদের যদি কখনো আপনার বাসাবাড়িতে লো ভোল্টেজ থাকে তাহলে এই ট্রান্সফরমার এবং রিলের মাধ্যমে আপনার হাই ভোল্টেজে ফ্রিজটি ভোল্টেজ অ্যাডজাস্ট করবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকবেন এই আশা কামনা করে ভিডিওটি আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।